এতদিন যাবৎ কিন্তু এই ড্রাইভিং লাইসেন্সের তথ্য সংশোধনটা কিন্তু এখানে সংযুক্ত ছিল না, সেটি কিন্তু অলরেডি হয়ে গেছে। তো এখন কথা হচ্ছে যে তথ্য সংশোধনী কীভাবে করবেন। তো অবশ্যই আপনাদের যে নাম, ঠিকানা, অ্যাড্রেস, যে কোনো তথ্য বা যে কোনো ভুল সংশোধন হোক না কেন অবশ্যই এখানে ক্লিক।
আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার। ড্রাইভিং লাইসেন্সের ভুল সংশোধন অবশেষে চালু হয়ে গেল এবং যে সকল ভাই ব্রাদার যারা কালকে থেকে আমাদের পেজে মেসেজ করতেছেন, যে অনেক ভাই ব্রাদার কিন্তু আমাদের পেজে মেসেজ করতেছেন যে ভাই আসলে আমাদের বিএসপির প্রোফাইলটা কি অন্য কোনো সমস্যা হয়েছে কিনা, কিংবা আমরা যারা পেমেন্ট করছি, ই পেপার পেয়েছি, কিংবা আমাদের স্ট্যাটাসগুলো সেগুলোর কোনো আপডেটই খুঁজে পাচ্ছি না, কিংবা আমাদের ড্রাইভিং লাইসেন্সের আবার কোনো not data found আসতেছে, তো সেক্ষেত্রে আমাদের ডকুমেন্টগুলো কোনো ভুল হচ্ছে কিনা, মানে এ টু জেড অনেকেই কিন্তু অনেক ভাই ব্রাদার আমাদের পেজে মেসেজ করতেছেন। তো সেই সকল ভাই ব্রাদার উদ্দেশ্যে বলতেছি, অবশ্যই আমাদের কিন্তু বিএসপি প্রোফাইলটি অলরেডি আমাদের সেই আপডেটের যে কাজগুলো সেগুলো কিন্তু চলতেছে। তো সেগুলোর কাজ চলাকালীন অবস্থায় আমাদের বর্তমানে যে প্রবলেমগুলো ছিল গত দুই দিন যাবৎ, সেটি হচ্ছে আমাদের পেমেন্ট, আমাদের স্ট্যাটাস, আমাদের ই পেপার, আমাদের পেমেন্ট অপশন, তারপর আমাদের বর্তমান স্ট্যাটাসটা কি, তো এ টু জেড এই ধরনের প্রবলেমে কিন্তু আমরা অনেকে ফেস করতেছিলাম। তো তাদের উদ্দেশ্যে বলবো যে অনেকেই কিন্তু আমাদের মেসেজও করেছেন যে ভাই আসলে আমাদের নতুন কোনো প্রবলেম হয়েছে কিনা, কিংবা আমরা এগুলো এখন পর্যন্ত দেখতে পারতেছি না, তাহলে আমাদের কোনো সমস্যা হবে কিনা। তো তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই ভাই আপনাদের কোনো সমস্যা হবে না। কারণ হচ্ছে বিএসপির প্রোফাইল থেকে কিন্তু তাদের সার্ভারের যে সকল কাজগুলো সেগুলোর কিন্তু আপডেট চলতেছে। আর ইতিমধ্যে এখন শুধু একটি অপশনই মানে বন্ধ আছে এর মধ্যে, সেটি হচ্ছে ডিলেট অপশন, এবং যারা মিডিয়াম হালকা বাড়ি ড্রাইভিং লাইসেন্সের ফিঙ্গারপ্রিন্ট দিবেন তো তাদের অপশনটা কিন্তু খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ চালু হয়ে যাবে। তো এর গত কয়েকদিন আগে বা আমার এর আগের ভিডিওতে কিন্তু আপনাদেরকে বলছিলাম যে অবশ্যই ভাই আমাদের বিএসপির প্রোফাইলে যে সকল আপডেটগুলো বা আমাদের যে অপশনগুলো বন্ধ ছিল সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি চালু হয়ে যাবে, আর এখন পর্যন্ত কিন্তু সেটি চালু হয়ে গেছে। তো চলুন আসলে আমাদের এই তথ্য সংশোধন দিয়ে আপনারা কিভাবে করবেন বা আপনাদের বিএসপি প্রোফাইলে যদি আপনার বিএসপি প্রোফাইল থাকে তাহলেই কিন্তু আপনি এটি সংশোধন করতে পারবেন। যদিও আপনাদের ড্রাইভিং লাইসেন্সের এখন থেকেও যদি আপনাদের নাম, ঠিকানা, অ্যাড্রেস, বাবার নাম, মানে এ টু জেড যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে খুব সহজেই কিন্তু আপনার বিএসপি প্রোফাইল থেকেও আপনি সংশোধন করতে পারবেন। যদি না থাকে তাহলে এখন বিআরটি ওয়েবসাইট থেকে মানে আপনি যে বিআরটিতে ড্রাইভিং লাইসেন্স করছিলেন সেখান থেকেও কিন্তু এই সংশোধনগুলো করতে পারবেন। তো চলুন আমরা সরাসরি বিএসপি প্রোফাইলে চলে যাই।
আমাদের ড্রাইভিং লাইসেন্সের সেই তথ্যগুলো বা লাইসেন্স ড্রাইভিং লাইসেন্সের আবেদন কিংবা ড্রাইভিং লাইসেন্সের সংক্রান্ত তথ্য, তো এখানে কিন্তু not data found লেখা চলে আসতেছে, বাট এটা আসলে কোনো তথ্য খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এই ধরনের কিন্তু অনেকের এই যে কোনো তথ্য খুঁজে পাওয়া যায়নি। তো আসলে এই ধরনের যদি কেউ যদি সমস্যা ফেস করে থাকেন তো তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই আপনাদের টেনশন করার কোনো কারণ নেই, কারণ এখানে আপনাদের সেই প্রোফাইলের কিন্তু আপডেটগুলোর সেগুলোর কাজ চলতেছে তো তাদের সার্ভারে, এই জন্যই কিন্তু আসলে এখানে আপনাদের তথ্যগুলো খুঁজে পাওয়া যাচ্ছে না। এবং এখন কথা হচ্ছে যে আপনাদের আসলে ড্রাইভিং লাইসেন্সের যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে ভুল সংশোধনের কিন্তু মানে আপনাদের তথ্য সংশোধনটা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। তো অবশ্যই আপনারা এই যেখানে একদম কর্নার দেখতেছেন থ্রি বাটন, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনার এই যে ড্রাইভিং লাইসেন্স, তো এখানে ক্লিক করার পরে কিন্তু অবশ্যই দেখুন এখানে ড্রাইভিং লাইসেন্সের আবেদন, পূর্ণ পরীক্ষার জন্য আবেদন, ড্রাইভিং লাইসেন্সের নবায়ন অপেশাদার এবং বিদেশি শিক্ষামণি ড্রাইভিং লাইসেন্সের আবেদন এবং বিদেশি শিক্ষামণি ড্রাইভিং লাইসেন্সের পূর্ণ পরীক্ষার জন্য আবেদন এবং শিক্ষামণি লাইসেন্সের ভেরিফিকেশন এবং ড্রাইভিং লাইসেন্সের প্রতিলিপি এবং ড্রাইভিং লাইসেন্সের তথ্য সংশোধন। এতদিন যাবৎ কিন্তু এই ড্রাইভিং লাইসেন্সের তথ্য সংশোধনটা কিন্তু এখানে সংযুক্ত ছিল না, সেটি কিন্তু অলরেডি হয়ে গেছে। তো এখন কথা হচ্ছে যে তথ্য সংশোধনী কীভাবে করবেন। তো অবশ্যই আপনাদের যে নাম, ঠিকানা, অ্যাড্রেস, যে কোনো তথ্য বা যে কোনো ভুল সংশোধন হোক না কেন অবশ্যই এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে অবশ্যই আপনারা একটু অপেক্ষা করবেন। এরপরে হচ্ছে যে আপনাদের ড্রাইভিং লাইসেন্সের নম্বর কিংবা আপনাদের রেফারেন্স নম্বর বা ড্রাইভিং লাইসেন্সের নাম্বার। তো অবশ্যই এখানে আপনার রেফারেন্স নাম্বার ক্লিক করে এখানে আপনার ড্রাইভিং লাইসেন্স নম্বরটি ক্লিক করতে পারেন, কিংবা আপনাদের ড্রাইভিং লাইসেন্স যদি থাকে সেটির সংশোধন বা সেটি লিখতে পারেন। তো বাট এটা লেখার পরে অবশ্যই এই যে অনুসন্ধানে ক্লিক করবেন। তো অনুসন্ধানে যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের ভুল সংশোধনের যে অপশনটা, মানে আপনারা আসলে কি বিষয়ে আপনারা কি সংশোধন করবেন, আপনাদের নাম বা অ্যাড্রেস বা আপনার আপনার এ টু জেড যেটা আপনি সংশোধন করতে চান অবশ্যই ওখানে টিক মার্ক দিয়ে তারপরে আপনারা সাবমিটে ক্লিক করে দেবেন, বাস হয়ে গেল। আর অবশ্যই আপনাদের ভুল সংশোধন বলেন, যে কোনো বিষয় বলুন, বিআরটির যে কোনো তথ্য বা যে কোনো বিষয়ে আবেদন বা যেটাই করেন না কেন অবশ্যই প্রত্যেকটির কিন্তু একটি নির্দিষ্ট পরিমাণে ফি আছে, আর ওই ফিটাই কিন্তু আপনাকে অবশ্যই জমা দিতে হবে, তারপরেই কিন্তু আপনি সেটি সংশোধন করতে পারবেন। তো জমা দেওয়ার পর আবার সাবমিটে ক্লিক করবেন, তাহলে আপনার ভুল সংশোধন বা তথ্য সংশোধনটি হয়ে যাবে। তো অবশ্যই তারপরে হচ্ছে যে এখন কিন্তু অনেকেই বলতে পারেন যে ভাই আসলে আমাদের যারা আমরা হালকা, মিডিয়াম বা ভারী ড্রাইভিং লাইসেন্সের যে বিষয়টা সেটা আসলে কবে নাগাদ চালু হবে। তো যেহেতু আমাদের এখানে ড্রাইভিং লাইসেন্সের যে বিষয়গুলো যেগুলো যেগুলো হচ্ছে যে আপনার তথ্য সংশোধনটা কিন্তু ইতিমধ্যে অ্যাড হয়ে গেছে। তো এর কয়েকদিন আগের ভিডিওতেও কিন্তু আপনাদেরকে বলছিলাম যে ভাই খুব তাড়াতাড়ি কিন্তু ইনশাল্লাহ চালু হয়ে যাবে। তো আশা করা যায় যেহেতু এই তথ্য সংশোধনটা এই মাসে চালু হয়ে গেছে, তাহলে এই মাসেই রানিং অবস্থায় বা সামনের মাসেই কিন্তু ইনশাল্লাহ আমাদের মিডিয়াম, হালকা, ভারী ড্রাইভিং লাইসেন্সের জন্য যারা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন, যারা পেমেন্ট করতে পারেনি কিংবা যারা ফিঙ্গারপ্রিন্টের অপেক্ষা আছেন, মানে এ টু জেড যে সকল বিষয়ে অপেক্ষা আছেন, তো তাদেরগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ চালু হয়ে যাবে। আর সেগুলো কিন্তু চালু হয়ে গেলে কিন্তু আমি অবশ্যই আমার এই নাসির বিডি ব্লগারে কিন্তু আপডেট দেওয়া হবে। তো অবশ্যই সেই আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ আমি আমার নিজেরটা সংশোধন করে আপনাদেরকে দেখাবো এবং আপনারা কীভাবে কোনটা সংশোধন করবেন সেটা আপনারা দেখতে পারেন। তো এখন অনেকে বলতে পারেন যে আসলে বিএসপি প্রোফাইল কি আমরা তৈরি করবো কিনা বা নিজেরা তৈরি করলে আমাদের কি সুবিধা পাবো। হ্যাঁ, আপনারা নিজেরাও সংশোধন বা এই ড্রাইভিং লাইসেন্স হালকা মিডিয়াম এগুলোর আবেদন, লার্নার কার্ড আবেদন, ড্রাইভিং লাইসেন্সের, মানে এক কথা হচ্ছে যে আপনার মানে এখন আপনার ফোনটি হচ্ছে আপনার বিআরটি অফিস। এখন কিন্তু ওই আপনার ড্রাইভিং লাইসেন্সের জন্য আপনার বিআরটিতে যেতে হবে না। তো অবশ্যই এখনই হচ্ছে আমাদের নতুন একটি স্লোগান, সেটি হচ্ছে আমাদের ফোন এবং চায়ের দোকান, ফ্যাক্সরোডের দোকানই হচ্ছে বিআরটি অফিস। তো অবশ্যই আমরা দালালের লেজ ধরবো না ধরবো না। তো অবশ্যই খুব সহজেই কিন্তু আপনারা এই ভুল সংশোধনটিও এখন তথ্য সংশোধনও করতে পারবেন। তো খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ বিআরটিতে গিয়েও আমি আপনাদের তথ্য সংশোধনটার ভিডিও দেখাবো এবং আমি আমার নিজেরটা বিএসপি প্রোফাইল থেকেও সংশোধন করবো, সেটাও আপনাদেরকে দেখাবো। আর হালকা মিডিয়াম বাড়ি লাইফে সেটা যদি চালু হয়ে যায় তো সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই পাবেন। তো এখন থেকে কিন্তু খুব সহজেই ইনশাল্লাহ যে সকল ভাই ব্রাদার এই অপেক্ষায় ছিলেন ভুল সংশোধন, তারা কিন্তু এই তথ্য সংশোধনটি খুব সহজেই করতে পারেন দু হাজার তেইশ সালে এবং আজকে পর্যন্ত।
এখন কিন্তু অনেকে বলতে পারেন যে ভাই যেহেতু আমি অনেক আগে মানে পুরাতন ড্রাইভিং লাইসেন্সটি করেছিলাম তো আমাদের ভুলটি আছে, কিংবা আমরা নতুন ড্রাইভিং লাইসেন্সটি করছি সেটারও কিন্তু অনেকেরই ভুল আছে। তাহলে আমরা যারা পুরাতন ড্রাইভিং লাইসেন্সটি করছি, যাদের নবায়ন কিংবা রেনু বা এই ধরনের প্রসেসটা করব, মানে আমরা চাচ্ছি নবায়ন কিংবা রেনু বা ভুল সংশোধন, মানে সবগুলো একই সাথে করতে, তাহলেও কিন্তু আপনারা অবশ্যই পারবেন। কিন্তু অনেকে আবার এটাও বলতেছেন যে ভাই তাহলে কি আমরা নতুন করে প্রোফাইল তৈরি করতে পারবো কিনা? হ্যাঁ, আপনারা অবশ্যই যদি আপনারা অনেক আগে মানে দু হাজার আঠারো সালে বা তার আগেও যদি ড্রাইভিং লাইসেন্স করে থাকেন, বা এখন যদি আপনাদের ভুল সংশোধন এতদিন যাবত যেহেতু সেটি বন্ধ ছিল, যদি আপনি সেটি করতে চান তাহলে আপনারা বিএসপি প্রোফাইল থেকেও করতে পারেন কিংবা আপনারা বিআরটি থেকেও করতে পারেন। তো বাট এটা আপনাদের বিষয়। কিন্তু আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যদি আপনি মানে বিএসপি প্রোফাইল কিভাবে তৈরি করতে হয় এটা যদি সঠিকভাবে জানেন তাহলে তৈরি করবেন। কারণ অনেকেই কিন্তু আমরা এখানে ভুল করে থাকি, আমাদের নাম, ঠিকানা, অ্যাড্রেস বা ভুল করে থাকি। আর অবশ্যই একটি এনআইডি কার্ড দিয়ে কেবলমাত্র একবারই কিন্তু আপনারা বিএসপি প্রোফাইল তৈরি করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনারা একটু সাবধানে থাকবেন। যদি আপনাদের ড্রাইভিং লাইসেন্সের কোনো সমস্যা থাকে, পরবর্তীতে সেই বিষয়ে যদি কোনো কাজ করতে চান তাহলে কিন্তু বিএসপি প্রোফাইল থেকে তৈরি করতে পারবেন না, বাট আপনাকে বিআরটিতে গিয়েই কিন্তু করাতে হবে। তো অবশ্যই যদি আপনারা পারেন তাহলে করবেন, আর না পারলেও অবশ্যই আপনারা এখন সরাসরি বিআরটিতে চলে যাবেন। আপনাদের কোথায় কি ভুল মানে করতে হবে বা ভুল সংশোধনের যে বিষয়টা, এবং আমি কিন্তু নিজেও আমার ড্রাইভিং লাইসেন্সের যেটি হচ্ছে আমাদের ঠিকানা মানে আমার অ্যাড্রেসে ভুল আছে, তো ওই ভুলটাও আমি আপনাদেরকে সরাসরি বিআরটিতে করেও দেখাবো এবং আমার বিএসপি প্রোফাইল থেকেও কিভাবে সেটি সংশোধন করতে হয় তো সেটিও আপনাদেরকে প্রসেস দেখাবো। কারণ আমাদের এই পরিবারের অনেক ভাই ব্রাদার আছেন যারা অনেকে নতুন বা যারা পারেন না বা যারা গ্রামে থাকেন, তো তাদের উদ্দেশ্যে কিন্তু আমার এই ভিডিওগুলো বানানো। তো আমি কিন্তু আসলে আপনাদের স্মার্ট কার্ড কিন্তু এনে দিতে পারবো না যে ভাই আপনাদের ড্রাইভিং লাইসেন্সের এই সমস্যা আমার এই দিয়ে করে দেবো, এটা কিন্তু করে দিতে পারবো না। বাট আমি আমার নিজেরটা করাবো, আমি আপনাদেরকে ওইটাই দেখাবো। যদি আপনারা নিজেরাও করতে পারেন তাহলেও তো করলেন, আর যদি না করেন আপনারা বিআরটি থেকেও কিন্তু এই প্রসেসগুলো সেম একইভাবে কিন্তু আপনারা করতে পারবেন। কারণ আমি আমার নিজের ড্রাইভিং লাইসেন্সটার যে কোনো সমস্যা, যে কোনো মানে সব কিছু বিষয় কিন্তু আমি আমার নিজেরটাই কিন্তু আপনাদেরকে দেখাই। আর আমার নিজেরটা আমি যেভাবে করছি সেম ওই একই নিয়ম কিন্তু প্রত্যেকটা বিআরটিতে, আপনি ঢাকা করান, ঢাকার বাইরে করান, যে কোনো বিআরটিতে করান সেম একই। তো ওই বিষয়গুলো যদি আপনি একটু জানেন বা আপনি যদি একটু নলেজ থাকে তাহলে কিন্তু আপনি অন্তত দালাল কিংবা অন্য অন্য লোকের প্রতারিত হতে থেকে আপনারা একটু সাবধানে থাকবেন, তাহলে আপনারা সহজেই কিন্তু প্রতারিত হবেন না। কারণ অবশ্যই তখন কিন্তু মনে রাখবেন যে ভাই NasirBD ব্লগার তো এইভাবে দেখাইছিল, তাটা এইভাবে করছে, তাহলে তো সেম আমারও তো এরকম হওয়ার কথা, কেন আমারটা অন্যরকম হবে? তো এই বিষয়গুলো কিন্তু আপনারা জানবেন। তো আপনাদের উদ্দেশ্যে বলবো, যদি আপনারা এই ধরনের কোনো ইনফরমেশন বা এই ধরনের কোনো কিছু জানতে চান, দেখতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলে ওই টাইপের কিন্তু ভিডিও আপলোড করা হয়। আর আমি কিন্তু আপনাদেরকে বলে দিব না যে ভাই আপনাদের লানা কাট করে দিই, এত টাকার বিনিময়ে বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, কিংবা আপনারা বিআরটিতে যান আপনাদের ড্রাইভিং লাইসেন্স করে দিব, আপনাদের স্মার্ট কার্ড এনে দেবো। বাট এগুলো কিন্তু এই NasirBD ব্লগার কখনোই করে না আর কখনো করবেও না। যদি আপনাদের কোনো প্রবলেম থাকে যে ভাই আসলে আমার এই ধরনের প্রবলেম, তাহলে এটা আমরা সমাধান কিভাবে করব, তো ওই সেম বিষয়টা নিয়ে কিন্তু আমি আমার বিআরটির আশেপাশে কিন্তু গিয়ে যাওয়ার পরে অবশ্যই আপনার ওই বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। তো অতএব আপনাদের যদি এরকম কোনো ইনফরমেশন থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর এরকম যদি কোনো ইনফরমেশন না লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলেও চলবে। তো যে সকল ভাই ব্রাদার অবশেষে এখন পর্যন্ত যাদের হালকা কিংবা মিডিয়াম কিংবা ভারী ড্রাইভিং লাইসেন্সের অপেক্ষা আছেন, তো আশা করি তাদেরগুলো খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ চালু হয়ে যাবে। আর অবশ্যই সেটাও কিভাবে করবেন, আমাদেরই এই এলাকার অনেক ভাই ব্রাদার, শুধু আপনারাই কিন্তু আমার ইউটিউবে আমার ভিডিওগুলো দেখেন, কিন্তু আমি যখন আমার এলাকাতে যাই তখন অনেক আমার বড় ভাই, ছোট ভাই, চাচা ভাই, অনেক ভাই ব্রাদার কিন্তু অবশ্যই আমাকে দেখেও কিন্তু বলে যে হ্যাঁ তোমার এই ভিডিওতে দেখছিলাম, তো অবশ্যই আমি কিভাবে কি করব। তো ওই ইনফরমেশনগুলো কিন্তু আমি তাদের সাথেও শেয়ার করি এবং ওইটা সেম আপনাদের সাথেও শেয়ার করি, কারণ আপনারা হচ্ছে আমার আমার এই পরিবারের এক একটা ভাই ব্রাদার, ছোট ভাই, বড় ভাই, চাচা, মানে যে কোনো। তো অবশ্যই আমরা নিজেরা সবাই ভাই ব্রাদার। তো আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, কোনো কিছু ইনফরমেশন যদি জানার থাকে, তাহলে অবশ্যই এই ছোট ভাইয়ের পেজে একটা মেসেজ করে দেবেন, ইনশাআল্লাহ আমি যতটুকু জানি আপনাদেরকে জানার জন্য। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।